নবগ্রামের সালিশি সভা ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে শাসক দলেরই অস্বস্তি বাড়িয়ে দিল শাসক দলের কর্মী সমর্থকদের থানায় বিক্ষোভ ঘিরে। আমরা প্রথমেই দেখাবো কি বলেছেন নবগ্রামের কংগ্রেস নেতা ধীরেন্দ্রনাথ যাদব।
গতকাল নবগ্রাম থানার মধ্যে স্বামী স্ত্রী ঝামেলায় একটা সালিসি নাকি ছিল। সেই সালিসিতে স্বামীটাকে নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি ধাক্কা মারে এবং নবগ্রাম পঞ্চায়েত সমিতি বলছে না, প্রথমে আমাকে ধাক্কা মারে, দিয়ে চড় থাপ্পড় হয়। তার পরিপ্রেক্ষিতে স্বামীটা থানায় অভিযোগ করার পর নবগ্রাম থানার ওসি সৌরভ সেন, তিনি ইন্সপেক্টর, নতুন এসছেন দুদিন আগে, তিনি পঞ্চায়েত সমিতির সভাপতিকে কলার ধরে ছেঁচড়িয়ে ভিতরে নাকি ভরে দিয়েছেন এবং মারধর নাকি করেছেন। এই ঘটনা নিয়ে আমরা যারা জনপ্রতিনিধি, আমরাও ছিলাম, জেলা পরিষদের মেম্বার ছিলাম, জনপ্রতিনিধির আচরণ একটু সংযত হওয়া ভালো। এবং থানার মধ্যে কিসের সালিসি? সালিসি করাটা তো অন্যায়। এবং পুলিশকেও একটু সতর্ক হলে ভালো হতো, কারণ জনপ্রতিনিধিকে এইভাবে কলার ধরে হেঁচড়ে না বসিয়ে রেখে বা গ্রেপ্তার না করে সঙ্গে সঙ্গে তার নামে একটা এফআইআর করে কোর্টে চালান দিতেই পারতো, নিজে হাতে আইন না তুলে না মেরে। এখন এই ঘটনা থেকে প্রত্যেককে সংযত হওয়া উচিত। আমরা যারা যত জনপ্রতিনিধি আছি তাদেরকেও সংযত হওয়া উচিত, পুলিশ প্রশাসনকেও সংযত হওয়া উচিত। কারণ তৃণমূলের নেতারা তো ভেবেছে কি আগেকার মাহল চলছে। 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে ওদের পেটোয়া ওসি এসছিল সুব্রত সিকদার, তারপরে বিভিন্ন ওসি এসেছিল পঞ্চায়েত নির্বাচনগুলো তাদেরকে নিয়ে দাপিয়ে প্রকাশ্য বম পিস্তল গুলি নিয়ে পঞ্চায়েত নির্বাচনগুলো বিরোধীদেরকে নমিনেশন পেপার না করতে দেওয়া এবং বিরোধীদেরকে জোর করে এলাকা ছাড়া ছাড়া করে মিথ্যা মামলা দিয়ে পঞ্চায়েতগুলো সমস্ত অন্যায়ভাবে দখল করে নেওয়া, এরা ভেবেছে সেইভাবেই চলবে। কিন্তু দীর্ঘদিন তো চলে না। জনবিস্ফোরণ হচ্ছে, জনক্ষোভ হচ্ছে, বিভিন্ন দিকে মানুষ সচেতন হচ্ছে, মানুষ ওদের পাশে নাই। তাই প্রশাসনও একটু নিরপেক্ষতা দেখাবার চেষ্টা করছে। প্রশাসন কেউ একটু সংযত হওয়া উচিত ছিল। আর জনপ্রতিনিধিদেরকে থানার ভিতরে দাপাদাপি করা উচিত না, কারণ পুলিশ হচ্ছে জনগণের কর্মচারী, সরকারি কর্মচারী, তৃণমূলের নেতাদের কর্মচারী না। তৃণমূলের নেতারা ভাবে আমাদের কর্মচারী। এই হচ্ছে ঘটনা।
এবার দেখব কি বলেছেন নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল।
দেখুন, আমরা এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাইছি না। আমরা পরিষ্কার একটা বিষয়, সেটা হচ্ছে যে এখানে যিনি ওসি হিসাবে কালকে দায়িত্ব নিয়েছেন শুনেছি, তিনি একটা হচ্ছেন যে মানে লাঠিয়াল টাইপের লোক এবং অমানবিক লোক, এবং তার অমানবিকতা এবং তার স্বৈরাচারী মনোভাব নিয়ে সে গোটা নবগ্রাম থানায় একটা গণ্ডগোল পাকাবার ইস্যু নিয়ে এসছে। সেটা আমাদের মনে হয়েছে। বিভিন্ন ধরনের কাজকর্ম, মাননীয় এসপি আমাদের সাথে কথা হয়েছে, আমাদের পার্টির লিডারদের সাথে কথা হয়েছে। আমরা বলেছি এই ওসি নবগ্রাম থানায় আজকে যে ঘটনা ঘটিয়েছে সভাপতি পঞ্চায়েত সমিতি, আজকে কিছু না, একটা ঘটনা, একটা বাচ্চা মেয়েকে, বাচ্চা একটা মেয়ে, মেয়ের একটা বাচ্চা ছেলে, 3 বছর 3.5 বছর ছেলেকে আজকে তার স্বামী জোর করে নিয়ে পালিয়ে যায়। সেই কারণে সভাপতি এসে পুলিশের সাহায্য নেয় যে ওই ছেলেটি, মেয়েটিকে, বাচ্চাটাকে উদ্ধার করে দিতে হবে। সেই কারণে আসে এবং তাই নিয়ে কিছু কথা হয়, কাটাকাটি হয়, কিছু ধাক্কাধাক্কি হয়, কিছু হয়। তাকে কেন্দ্র করে এখানকার যিনি ওসি দায়িত্বে এসছেন, কালকে এসছেন, তিনি একটা সভাপতির কলার ধরে তাকে হাজতে ভরে রেখেছেন। এবং এইটা জানার পরে আমরা তাকে, আমি নিজে বিধায়ক হিসাবে তাকে অফিস ফোনে কল করি, উনি রিসিভ করেননি। তারপরে আরও তিনবার আমি তার পার্সোনাল ফোন জোগাড় করে ফোন করি, উনি রিসিভ করেননি। তারপরে আমাদের আসতে হয়েছে এই ধরনের ঘটনা ঘটার জন্য। এবং একজন ওসি, তিনি তার কাজ হচ্ছে কোনো ঘটনা ঘটলে সেটা সমাধান করা। আমরা পুলিশের পাশে আছি, প্রশাসনের পাশে আছি আমরা। আমরা প্রশাসন, আমরা হচ্ছে তাকে সব রকম হেল্প করতে চাই প্রশাসনকে। কিন্তু এখানকার যে অফিসার আছেন, তিনি অফিসার এখানে আমার মনে হয়েছে, আমাদের মনে হয়েছে সকলে যে উনি একটা টেন্ডেন্সি নিয়ে এখানে এসছেন, একটা গণ্ডগোল পাকাবার জন্য এসছেন এবং যে কোনো কারণেই তিনি এখানে পোস্টিং হয়েছেন। আমরা তার 3 দিনের মধ্যে তাকে অপসারণ আমরা চেয়েছি, তিনি অপসারিত হবেন, না হলে আইন শৃঙ্খলার অবনতি ঘটলে তার দায়িত্ব। আর আমাদের সভাপতির কলার ধরেছেন, আমরা চেয়েছি যে সভাপতি একটা খুবই কম বয়সের ছেলে, গোটা নবগ্রাম থানায় ঘুরে বেড়াচ্ছে, রাস্তাঘাট উন্নয়ন, আজকেও দাঁড়িয়ে একটা রাস্তা খারাপ হচ্ছে কালীগঞ্জে, খবর পেয়ে ছুটে চলে গেছে, সে রাস্তায় পিচ খারাপ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে পাবলিক ইঞ্জিনিয়ারকে নিয়ে সে রাস্তাকে ঠিক করে কিভাবে হবে তার জন্য কাল থেকে ইঞ্জিনিয়ারকে দিয়ে কাজ করানো। আজকে প্রত্যেকটা ক্ষেত্রে একটা সভাপতি ছুটে বেড়াচ্ছে রাস্তাঘাট উন্নয়ন নিয়ে। এরকম একজন ছেলে, বাচ্চা ছেলে, আজকে সে একটা ঘটনা।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অপসারণ, আমরা ওর ওই ওসির, আমরা চাইছি এখানে রূপলাল মণ্ডল আমাদের যে সভাপতিকে অপমানিত করেছে উনি ক্ষমা চান, আমরা চাইছি। আর তারপরে যদি কোনো এখানে ঘটনা ঘটে, যদি 3 দিন পরে যদি অপসারিত না হয়, না হন উনি, তাহলে পরে অবনতি ঘটলে তার দায় হচ্ছে প্রশাসনের।
যাকে ঘিরে তৃণমূল বিক্ষোভ দেখালো সেই নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল ওরফে ভূগোল কি বলেছেন আমরা দেখব।
আজকে ছোট্ট একটা ঘটনা, আমাদের আয়রা গ্রামের একটা ছেলে, তার স্ত্রী ইটোর বাড়ি, বাবার বাড়ি, বাচ্চাটাকে হঠাৎ করে নিয়ে চলে যায় আয়রা। আমার কাছে এবং এমএলএ সাহেবের কাছে আছে। এমএলএ সাহেব বললো যে বাচ্চাটাকে ওসি সাহেবকে বলে, 3 বছরে যেহেতু বাচ্চা আইনে মেয়ে মা পাবে, তারপরে আমি ওটাকে মিটিয়ে দেবো, ওদের সুখের সংসার হবে, এই বললাম। আমি দ্রুত এখানে এলাম, এসে একটা দরখাস্ত লিখতে বলে লিখলাম, বড়োবাবুকে ফোন করেছিলাম যে বাচ্চাটাকে এই আসি ওই আসি করতে করতে আমি সকাল 7টার সময় বেরিয়েছি স্নান করে, আর সেই বাচ্চা নিয়ে ও 9টা 9:30টায় এলো। তারপরে এবার বাচ্চা নিয়ে এলো, তা বিভিন্ন রকমের কাঁদাকাটি নাটক বিভিন্ন রকম করছে। আমি বসে বসে শুনছি, দেখছি, বড় অফিসাররা বকছে যে এত চিৎকার করছেন কেন আপনি। তারপরে আমি আমরা এবার চলে যাব, খিদা লেগেছে প্রচণ্ড, চলে যাব। এবার দেখছি তো বাচ্চাটাকে আবার কেড়ে নিচ্ছে। তা আমি শুধু ওকে বলেছি, এই তুমি বাচ্চা কাটছো কেন? তখন আমাকে ও বলছে যে আমার বাচ্চার প্রতি মায়া হচ্ছে, সেই জন্য আমি এরকম করছি, কিন্তু আপনি কি আমাকে বাধা দিচ্ছেন কেন? তা আমি বললাম, বাধা তো তোমাকে দেয়নি, তুমি সংসার করবে, তোমার তো মিটমাট করে দেবো। কিন্তু বর্তমানে সে আমাকে ধাক্কে দেয় এবং ধাক্কা দেওয়ার পর আমি নিজের মনের মধ্যে ভাবি যে আমাকে ধাক্কি দিল ওই ছেলেটা, সামান্য একটা ছেলে। তারপরে আমি আপনার ওকে ধাক্কি দিই, ও দ্রুত আমাকে চড় মারে এবং তারপর হতে অফিসার আসে এবং ছুটে চলে যায়। এবং ওই ছেলেটা প্রচণ্ড চিৎকার কান্নাকাটি করতে লাগে এবং বলে যে আমাকে মেরেছে, কিন্তু তার আগেও আমাকে মেরেছে, এর অপসারণ চাই। এই বলে তারা আপনার আমাকে গলা ঝাঁকড়ে, বড়বাবু নিজে আমাকে কলার ধরে এখানে বোতাম ছেড়ে দিয়েছে, জামার ছেড়ে দিয়েছে এবং দ্রুত সে আমাকে ওখানে নিয়ে যায় কলার ধরে এবং আমাকে এক চড় মারে, মেরে বলে যে আমি দেখছি মস্তানি করছো এখানে।
কে আপনাকে চড় মেরেছিল?
ওসি নিজেই চড় মেরেছিল।
কি বলেছে উনি?
বলছে, তুমি এখানে মস্তানি করতে এসছো, মস্তানি ঘুচিয়ে দেবো, এমন জব্দ করবো তুমি মুতে দেবে, জামা কাপড়ে মুতে দেবে, এই বলে আমাকে ওখানে বসিয়ে রাখলো। এবং এ হচ্ছে ব্যাপার। আমাকে
নবগ্রাম থানার ওসি আপনাকে গালে চড় মেরেছিল?
হ্যাঁ, চড় মেরেছে। এটা খুব লজ্জাজনক এবং তার জন্য আমরা চাইবি এই বড়বাবুর অপসারণ চাই এবং অতি 3 দিনের মধ্যে অপসারণ করতে হবে। এ হচ্ছে আমাদের দাবি।
Heart specialist doctor Souvik Roy, MBBS MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।